আচ্ছা, মানহা কিন্তু ফ্রেশ হচ্ছে এখানে। সে কিন্তু অনেক লক্ষ্মী, এখন তাকে আর আমার ফ্রেশ করে অতটা দিতে হয় না। ডিম নেব ভাজার জন্যে। এগুলো কিন্তু দেখেন একদম ছোট ছোট দেশি মুরগির ডিমগুলা, তাই মানহা তুমি খাবে? হুম, তিনটা নে। হ্যাঁ, এই যে আমার কিন্তু ডিম নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে কাঁচা মরিচ লাগবে আমার।
কাঁচামরিচ, কাঁচা
হ্যাঁ, কাঁচা মরিচ একটা, বেশি জাল খায় না, না মামা, বেশি জাল খাওয়া যাবে না।
আচ্ছা। কি রান্না করবা?
রান্না করব না, ভাজবো। হ্যাঁ, কি খাবে? সস এত সকালে? ওঠো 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 বাবা, আমার লক্ষ্মী সোনা তুমি। এই যে ডিম ভাজবো এখানে, তার জন্য ফ্রাই প্যানটা কিন্তু দিয়ে দিয়েছি আমি এখানে, সাথে কিন্তু তেল হালকা গরম হয়ে গিয়েছে। গ্যাসের চুলায় রান্না করছি ডিম আজকে, সরি বাঁচতেছি। হালকা গ্যাস, একটু আগে থেকে ফ্রাই প্যানটা বসিয়ে দিলে মানে একটা ডিম ভাজা হয়ে যায়। যেহেতু আমার ডিমটা ভাজা হয়ে যাবে, তাহলে কেন আমি সিলিন্ডারের গ্যাসটা ওয়েস্ট করব বলেন? মায়া লাগে, হয়ে যাবে কিন্তু। দেখেন মোটামুটি ভাবে গরম হয়ে গিয়েছে। কি কি বাবা,
দেখো দেখো দেখো
ভূত ছাড়ছো কেন?
সুন্দর।
সকালবেলা পাউডার দিয়ে যাও, রসুন দাও, না হলে তিব্বত কমেটটা দাও, যাও দাও বাবা। শীতের বেলা আমার মেয়ের অবস্থা জানেন, মানে গরমে সে পাউডার ইউজ করে দেখে এখন শীত চলে আসছে, সে এখনো পাউডারে দিবে, মানে সে বোঝে না কি বলবো, তাকে আমাকে বারবার বুঝিয়ে দিতে হয়, বাচ্চা মানুষ তো। দেখেন আমার ডিমটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আর এটা মানহার জন্য বাঁচতেছে, আর ও একটু নরম নরমে খেতে পছন্দ করে। আমারটা পরে বাবা, তোমাকে আগে খাইয়ে নিই। এই যে মানহার এখানে কিন্তু ডিম ভাজাটা হয়ে গিয়েছে, আর এখানে আমি গরম ভাত নিয়ে নিয়েছি, সে ডাল খাবে না, দেখি খাই কিনা সকালে নাস্তাটা নিয়ে যাই। চলো বাবা।
কি ঘি দিছো?
এটা কিন্তু আমি একটু ঘি নিয়ে নিয়েছি, এজন্য যে এখানে আমি কিছু বাদাম নিয়েছি, এটি কিন্তু একদম দেশি বাদাম, মানহার মামা মানহাকে দিয়েছিল। মানহাকে নিজের হাতে এখানে খাচ্ছে, খাক। আমি একটু কিছু বাদাম বেছে নেব সকালে নাস্তার জন্য। সাথে আমি আসলে ভাত খাবো না, এজন্য বাদাম, ডিম আর হচ্ছে পেয়ারাটা খাবো চিন্তা করতেছি, তাই না মানহা? হ্যাঁ খাও বাবা, খাও তুমি। আসলে এই বাদামটা আমার কখনো কেনা হয় না, আমি আসলে একদম ক্লিন করা যেটা পাওয়া যায় ওইটাই কেনার চেষ্টা করি। বাট আমার ভাইয়া যেখানে বিজনেস করে বিভিন্ন এলাকাতে, তখন এই যে দেশীয় যে খাবারগুলা, মাঝে মাঝে বাদাম, পেয়ারা, দেশি মুরগির ডিম অনেক কিছু নিয়ে আসে। বাদামটা নষ্ট, তো ওখান থেকে মানহাকে দিয়েছে, যেহেতু বাসা আছে আনার আর তো কেনা দরকার নাই, এই জন্য আমি একটু অনেক শক্ত, অনেক এই যে আস্তে আস্তে করে নেই। এই যে বেশ কিছু বাদাম কিন্তু আমি ছিলে নিয়েছি, দেখেন খোসা কতগুলা হয়েছে, বাদাম থেকে বেশি খোসা।
মামা দিয়ে দিবা এগুলি।
সাথে মানহা কিন্তু এই যে আমাকে বেঁধে দিচ্ছে না বাবা।
মা, আমার এই কুশোগুলো দিয়ে দিবে।
হ্যাঁ বাবা, তুমি খেলবে? আচ্ছা ঠিক আছে, চলেন এগুলো একটু ভাজবো এখন। কিছু পেয়ারা কেটে নেবো এখন আমি। ফ্রিজে অনেকগুলো ছিল, আবার খাওয়া হচ্ছে না, কেটে নিচ্ছি। পেয়ারাটা কাটা হয়ে গিয়েছে, আর এই পাশ দিয়ে আমি দুটা ডিম করে নেব। এখনকার ডিমগুলো জানি কেমন দেখেন, অনেক পানি থাকে ভিতরে, অনেক পানি থাকে, মানে বাঁচতে গেলে একদম শরীরে চলে আসে আর কি, ভয় লাগে। তো অন্যরকম বুঝি না এটার কারণটা কি। আমি এর আগেও ডিম কিন্তু হ্যাঁ আমরা তুমি সবাই খাই, বাট এখনকার ডিমগুলোতে প্রচুর পানি থাকে, প্রচুর। আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন এতে যে বাদামগুলো আমি নিয়েছিলাম হালকা আছে ভেজে নেবো আর কি।
এই যে আমার কিন্তু বাদাম ভাজা হয়ে গেছে।
বাদাম?
হ্যাঁ খাবে?
হুম।
মানহা কিন্তু অনেক পছন্দ।
ওয়াও বাদাম।
ওয়াও। এই যে আমার কিন্তু আমার নাস্তাটা রেডি করা হয়ে গিয়েছে। এখানে আমি পেয়ারা, দুটো ডিম আর হচ্ছে কিছু বাদাম আমি হালকা হালকা পিঙ্ক সল্ট দিয়ে আমি ভেজে নিয়েছি। এটা শসা তাকে দিলেও সে খায় না, তারপর কি করবে দেখেন কেমন করতেছিল। আচ্ছা, শসার খাবার দিয়ে এসেছি, এবার শসা খায় না, এটা নিবে এমন মজা করবে বাট খাবে না। এটা হচ্ছে তার কাজ। এই যে এখন খাবো।
আমি আমি যেরকম কি ওইভাবে।
হুম, সবাই ছোট থাকে, আমিও ছোট ছিলাম, তুমি এখন ছোট, আবার আস্তে আস্তে বড় হবে, ঠিক আছে?
আমার মতো হয়েছিলাম,
তোমার থেকেও ছোট ছিলাম আমি।
আমি তো কি বাবু ছিলাম।
হ্যাঁ, তুমি কিউট বাবু ছিলা, তারপর হচ্ছে মানহা আম্মু ছিল, তাই না মানা?
হুম। বাদামটা অনেক মজা, খাও খাও, বাদাম অনেক টেস্টি।
হুম হুম, বাদামটাও মজা।
শিখলাম মাইক কই বানালে।
তোমার পেয়ারাটা খাওয়া হচ্ছে নাকি? কতটুকু খেয়েছ? তোমার বাবাও ছোট ছিল জানো?
কাজ করতে না?
হুম, সবাই ছোট থেকে বড় হয়। আমি তোমাকে কষ্ট করে বলতেছি না, সবার বাবা মা সবাইকে ছোট বাবু থেকে বড় বাবু করে।
হুম
আচ্ছা,
হুম
মানহা তো একটা কিউট বাবু ছিল না মানহা?
হুম।
তুমি একটা বাদাম খাও,
খাইছি তো,
খেয়েছ?
খাইয়া লই চিনি।
ভালো লাগতেছে গরম গরম একদম, আমার কাছে তো অনেক মজা লাগতেছে খেতে।
আমরা সকলে নাস্তা কমপ্লিট করে ফেলেছি। এখন তার বড় বোন আসছিল, তার পরীক্ষা, এখন সে তার টিচারের বাসায় পড়তে যাবে। এখন মানহাও বলতেছে বাবা আমিও যাব, মা যাব, মানে তার কথা আর ফালানো যাচ্ছিল না। তা আমরাও কিন্তু বের হয়ে গেলাম। এই যে দেখেন এই এলাকাটা কি সুন্দর, আগের যে বাড়িঘরগুলো ছিল এখনো তার স্থাপনা কিছুটা রয়ে গিয়েছে। আমার তো খুব ভালো লাগছিল এলাকাটাতে ঢুকে। এখানে এই যে বাচ্চারা খেলা করছিল, মানহা তো খুবই মজা পেয়েছে। দেখেন এখানে দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগি সবকিছু লালন পালন করা হয় পাশেই। এখানে কিন্তু অনেকগুলো কবুতর আছে, আহ সে দেখাচ্ছে, মা দেখো, আমি ফার্স্টে দেখি নাই, তাই আমিও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখেন সাদা সাদা কবুতরগুলো কি সুন্দর লাগছে, ওটা কিন্তু নিচে ডিম আছে, বাচ্চা দেবে। আর এখানে কিছু ছোট ছোট দেশি মুরগি এই যে বড় হয়ে গিয়েছে। আর পাশে ছিল হচ্ছে আপনার দেশি মুরগির বাচ্চা, লাইট দেওয়া আছে হিট দেওয়ার জন্য, বাচ্চাগুলোকে যেন শীতের সময়।
মাংস রান্না করব। যে এখানে গরুর মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে মাছ মানহার জন্য। আর আজকে গরুর মাংসটা বাটা মশলা করবো, জন্য সব মশলাগুলো এখানে দিয়ে দেব। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি কিন্তু এখানে আমি মশলার জন্য এখানে আমি জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ব্লেন্ড করে একসাথে করে মাছ ভাজা করবো। এর জন্য আমি এখানে যে গরু মাংসের জন্য যে বাটা মশলাটা করেছি সেটা এখানে আমি একটু কিছু দিয়েছি, আর হলুদ, সামান্য হলুদ আর আদা রসুন দিয়ে দিয়েছি। আর এখন মাংসগুলো আমি মশলাতে মাখাবো, এর জন্য রেডি করব। আমি আজকে কিন্তু মাংসটা একসাথে মেখে বসাবো। এখানে এর জন্য আমি আদা রসুনের পেস্ট, এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, আর এখানে যে বাটা মশলাটা আমি করেছি, মানে এখানে শুকনো মরিচ, লবঙ্গ, তেজপাতা, জিরে, তারপরে হচ্ছে একটা স্টার মশলা, আর হচ্ছে শুকনো মরিচ, আর সব কিছু দিয়ে আমি ব্লেন্ড করেছি, সেটা এখানে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ আর তেলটাও কিন্তু আমি এখানে দিয়েছি, মেখে নেব আর কি। এখন এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। আমি একবারে মেখে বসিয়ে দেব।
আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। শেষ, একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এটা হচ্ছে এটা সুবিধা। এই যে দেখেন হয়ে গিয়েছে, বসিয়ে দিব। আর এখানে কিন্তু আমি মাছ ভাজার জন্য ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। আমার কিন্তু অনেকটা গরম হয়ে এসেছে। এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। এই মাছটা শুধু আমি ভাজাই করব, আর কিছু না। এখানে সকল মশলা একসাথে আমি দিয়ে দিয়েছি। এটা এখানে হতে থাক। আমার মাংসটা হতে থাক, আর এখানে মাছটা হচ্ছে। তো মানহা নাকি সাবদি যাবে আমাদের এলাকার এখানে, বলতেছে যে মা আমি সাবদি যাবো, আমার সাবদি যেতে মন চাচ্ছে। আমি কিন্তু এখান থেকে কাজ করতে করতে অবস্থা খারাপ, আজকে ঘোরার নাম মানে কি আর বলবো, কিছু বলার নাই। এখানে নাচতেছে, তাকে একটু গোসল করাই দিছি, তার কোনো কাজ নাই। মার পিছে পিছে ঘুরবে আর কি কি খাবে কি করবে সবকিছু। এই যে এই যে এই যে বাচ্চাটা, কি বাচ্চা, হুম কোথায় যাবে?
মামুর সাথে,
সাপ দিতে?
মামুর সাথে।
মামা তো সাপ দিতে।
অনেক ফুল আছে, অনেক ফুল আছে ওখানে।
সে কিন্তু একদম ফ্রেশ হয়ে চলে এসেছে। তাই যাবে?
হুম।
যাবে। কি খেয়েছে? দুধ। এই যে সে গুড়ার দুধ খেয়েছে, দেখেন প্রমাণ, এই যে চুরি করে খায়। এই যে এই যে এই যে যাও বাবা। এটার আর কোনো কাজ নাই, এখানে আমি জাস্ট নেড়ে দেব। আমি সবকিছু দিয়ে বসিয়ে দিয়েছি, হতে থাক। আর আমার মাছটা কিন্তু অলরেডি হয়ে আসছে এখানে। এই মাছটা করেছি আজকে মানহার জন্য,
মানুষের জন্য।
তাই এটা আমাকে কিন্তু কপি করতেছে মানহা, কারণ মানহা সব সময় মাছটা অনেক পছন্দ করে, তাই যে হাসতেছে হাসতেছে শুনতে পাচ্ছেন।
আমার কিন্তু এখানে মাছ ভাজাটা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে ভেজেছি। এটা মানহা অনেক পছন্দ করে। আর হচ্ছে এখানে মাংসটা হচ্ছে, মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই পাশ দিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এটা অলরেডি হওয়ার পথে। আর এই যে আমি এখন মাংসের মধ্যে একটু জিরে দেবো, এই জন্য আমার দিস্তে দিয়ে একটু চেনে নেবো আর কি, তাহলে হয়ে যাবে। রান্না ডান, কমপ্লিট।